বিএসএফ এর তরফে মিথ্যা মামলায় ফাঁসানো হয়েছে ছেলেকে, যার জন্য একমাত্র ছেলে জেল হেফাজতে রয়েছে। এর প্রতিবাদে বৃহস্পতিবার দুপুরে বালুরঘাটে জেলা পুলিশ সুপার অফিস ঘেরাও করে বিক্ষোভ দেখালেন ধৃতের পরিবার সহ গ্রামের পঁচিশ থেকে তিরিশ জন আদিবাসী, যার মধ্যে বেশিরভাগই ছিলেন মহিলা। শুধু ঘেরাও বিক্ষোভ নয়, পরে প্রতিনিধিমূলকভাবে পুলিশ সুপারের সঙ্গে দেখা করেন তারা। ধৃত যুবক নির্দোষ, তার মুক্তি ও এই ঘটনায় অভিযুক্তদেরকে গ্রেপ্তারের দাবিতে পুলিশ সুপারকে লিখিতভাবে অভিযোগ জানান বাবা কৃষ্ণ পাহান। আগামীকাল স্থানীয় বিএসএফ ক্যাম্পেও এই নিয়ে লিখিতভাবে অভিযোগ জানাবেন বলে আন্দোলনকারীরা সাফ জানিয়েছেন। জানা গিয়েছে, গত মঙ্গলবার ভারত বাংলাদেশের সীমান্ত লাগোয়া চিঙ্গিসপুর সীমান্ত থেকে সুবেন পাহান বয়স চব্বিশ নামের ওই যুবককে ধরে। বিএসএফ এর তরফে দাবি করা হয়, সুবেন বাংলাদেশের নিষিদ্ধ কাপ সিরাপ পাচারের চেষ্টা করছিল, সেই সময় তাকে গ্রেপ্তার করে। তার কাছ থেকে প্রায় চারশো আশি বোতল নিষিদ্ধ কাপ সিরাপ উদ্ধার করে বিএসএফ এর একশো তেইশ নম্বর ব্যাটালিয়ন জওয়ানরা। মঙ্গলবার রাতেই সুবেনকে বালুরঘাট থানার হাতে তুলে দেয় বিএসএফ। যদিও সুবেনের পাশাপাশি দুশো আশি বোতল নিষিদ্ধ কাপ সিরাপ পুলিশের হাতে দিয়েছিল বিএসএফ। বুধবার তাকে বালুরঘাট জেলা আদালতে তুললে বিচারক চোদ্দ দিনের জেল হেফাজতের নির্দেশ দিয়েছেন। ঠিক এই জায়গা থেকেই পরিবার ও প্রতিবেশীদের অভিযোগ, সুবেনকে মিথ্যে মামলায় ফাঁসানো হয়েছে। বিএসএফ যার নিষিদ্ধ কাপ সিরাপ তাকে না ধরে পেশায় ট্রাক্টর চালক সুবেনকে ধরেছে। এর প্রতিবাদে এদিন পুলিশ সুপারের দ্বারস্থ হন তারা।
ধরে নিয়ে এসছে?
আপনার আমার ছেলে এখন গাড়ি নিয়ে বের হবে এই সময়, ওগুলো আমার বাড়ির পাশে আনন্দের জমিতে
কি জিনিস ছিল?
ফেন্সিডিল বোতলকে যেন ফেলেছে। যারা যারা দুই নম্বরই করে, যারা দুই নম্বরই করে তারা ফেন্সিডিল ফেলে রাখছে।
হ্যাঁ,
আমার ছেলেকে দাবি করছে কি যে আপনার বাড়ি এখানে, তোমরা জানো না কে করেছে, কে করে, এগুলো আমাকে বলতে হবে। এইভাবে তারা জোর গলা বলে ইয়ে করে। বা আমার ছেলে বলেছে যে না, আমি ওগুলো কিচ্ছুই জানি না, আমি রাত দশটা বা দশ পুলিশ ইয়ে বিএসএফ বিএসএফ তারপরে এখন আমার ছেলে বলেছে যে আমি ওগুলো জানি না, আমি রাত দশটা বারোটা একটা কোনোদিন আটটা নয়টা এই সময় আসি, আসে খাওয়া দাওয়া করে আমি ঘুমাই পড়ি, আমি ওগুলো বলতে পারবো না, পারি না।
মানে কারা কারা বলছিল? হ্যাঁ, তারপর
এই কথা আর সে এখানে আবেদন এই যে যেগুলো করেছে ওই বৈধভাবে আমার ছেলেকে নিয়ে আসে নিয়ে আসে কোনো বিচার আচার নাই।
আজকে আজকে এখানে কেন এসেছিলেন?
যে করে তার বাড়িতে সে অন্য ছেলে, সে আমরা গরিব মানুষ, আমার একটাই ছেলে, আমার একটা ছেলে, আমরা কি করে খাবো, আমরা খাবো কি? আমাদের তাহলে কি কোনো বিচার আচার নাই? আর যেগুলো করেছে সেগুলো কি বিচার আচার নাই? ওই লোকের কি কোনো ব্যবস্থা নাই? এই ব্যবস্থা করার জন্য আপনাদের কাছে আবেদনপত্র করেছি আমি।
কি নাম আপনার?
আমার নাম কৃষ্ণ পাহান।
কি হয়েছে?
ঘটনা স্যার, মানে ও চ্যাংড়া তো কাজের চ্যাংড়া, ও কাজে যায়, গাড়ি টাড়ি চালায়, ট্রাক্টর মাক্টার টোটো টোটো মোটো এগুলা চালায়। তো ওর বাড়ির মানে আউটসাইডে মানে ধানের জমি টমি আছে, ওইদিকে ঘাস টাস হয়ে গেছে, জঙ্গল টঙ্গল হয়ে গেছে, তো ওইদিকে মাল পড়েছিল।
কি মাল?
কি মাল মানে ওই আমরা তো দেখিনি চোখে আজও ওই জিনিসটা, মানে বোতলের মতন বলে, মাল মাল বলে, এটা খালি শুনি। তো ওই মাল পড়েছিল, তো ওখান থেকে বিএসএফ তুলে নিয়ে গেছে। তো আমরা তবু জানি না, তবু জানে না, ওই চ্যাংড়াও জানে না। ও তো কাজে গেছিলো, কাজের থেকে আসছে, আসে আবার গাড়ি নিয়ে বের হবে, আর ওই টাইমে ওকে ধরে নিয়ে গেছে। ও তো নিরহ, মানে নরম চ্যাংড়া, এক কথায় নরম চ্যাংড়া, বলে চলো কোথায়, হ্যাঁ তো চলো, আমি তো অন্যায়কারী নয়, তা আমার যাতে আবার ভয় কোথায়। চলে গেল চ্যাংড়া। এবার যাই ওখান থেকে ডাইরেক্ট থানাতে হ্যান্ড ওভার করে দিল।
আজকে আপনারা কি করতে এসেছেন?
আজকে এই এসপি অফিসে সেটার মানে সত্যিকার মানে ন্যায় আর অন্যায় বিচার তার জন্য হয়।
মানে
ও যদি ও যদি করে থাকতো তাহলে ওর ঘর বাড়ি ভালো হতো, জমি জায়গাগুলো টিকে থাকতো, সব কিছু থাকতো।
ও কি করে এমনি?
এমনিতে ওই টোটো চালায়, ভোট ভোটি চালায়, ট্রাক্টর চালায়।
নাম কি?
শিবেন পাহান,
বাড়ি কোথায়?
চিঙ্গিসপুর।
মানে চিঙ্গিসপুরেই বাড়ি?
হ্যাঁ, চিঙ্গিসপুর বাড়ি।
আপনার নাম?
আমার নাম সুনীল পাহান।
সুনীল পাহান।
হ্যাঁ।
সুবেনকে দ্রুত ছাড়া না হলে আগামী দিনে তারা আরো বড় আন্দোলনে নামবেন। পুরো বিষয়টি খতিয়ে দেখার আশ্বাস দিয়েছে জেলা পুলিশ সুপার চিন্ময় মিত্তাল। বালুরঘাট থেকে মান্টি সিং এর রিপোর্ট, কুলিক নিউজ।